আমি মোহাম্মদ সেলিম রেজা, আমার বাসাটা হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা। এই যে আজকে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পাঁচটা ছাগল আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল, পাঁচটা বিটেল ছাগল। তো পাঁচটা ছাগলই হয়তো পাঁচ রকম দাম আছে। তো এটা প্যাকেজ আকারে ধরার কারণ হচ্ছে অনেকেই বলে যে ভাই প্যাকেজ আকারে আমার একটু স্বল্প দামে একটু ছাগলগুলো আমার দিন হান্ড্রেড পার্সেন্ট ছাগল, এই জন্য আর কি মানে প্যাকেজটা ধরা আর কি। এই দেখেন এই দুইটা ছাগল আছে, যেমন পঞ্চান্ন হাজার টাকা করে দাম চাওয়া একটা ছাগল। এই যে দেখেন একটা ছাগলগুলো কালার কোয়ালিটি একদম এই দেন রানিং ছাগল, দুধের রেকর্ডের মানে শেষ নাই ভাই, এত পরিমাণ দুধ। এই ছাগলটার দাম পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, পঞ্চাশ হাজার টাকা পড়বে। আবার দেখেন এই যে এইটা ছাগলগুলো দেখেন, এটাও পঞ্চান্ন হাজার দাম চাওয়া, এটাও পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে। হ্যাঁ, এই যে দেখেন একটা ছাগল, এই ছাগলটা আপনার পঞ্চান্ন হাজার টাকা, ষাট হাজার দাম চাওয়া, পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে, পঞ্চান্ন হাজার রাখা যাবে। আর এটাও কিন্তু ষাট হাজার দাম চাওয়া, এটা পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে। এই যে এই ছাগলটা, এটা রানিং ছাগল। এই যে দেখেন এগুলো সব বিগ সাইজের ছাগল, এই ছাগলটাও কিন্তু পঞ্চান্ন হাজার টাকা দামের ছাগল। কিন্তু এর মধ্যে আর কারণ হচ্ছে যদি আপনি এই পাঁচটা ছাগলই যদি আবার প্যাকেজ আকারে যদি নেন, তাহলে এই পাঁচটা ছাগলের মধ্যে মানে পঁচিশ হাজার টাকা ছাড় দেওয়া যাবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা পার পিস দাম পড়বে, পঞ্চাশ হাজার টাকা পিস।